দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের হাতেম আলী কলেজ চৌমাথা লেকে এবং লেকের পার কিন্তু দৃষ্টিনন্দন রূপে সেজে উঠেছে এবং এখানে কোনো ধরনের কোনো হকার নেই এবং এই অনিন্দ্য সুন্দর রূপ আপনারা যারা এখন পর্যন্ত দেখেননি তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আপনারা দেখুন। বর্তমানে বরিশাল শহর কেমন রয়েছে আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আপনারা দেখুন। বর্তমানে 2025 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে। দর্শক, এই হচ্ছে সেই চৌমাথা বাজার এবং এখান থেকেই সরাসরি কিন্তু সেই নবগ্রাম রোড হয়ে একেবারে বটতলা বাজারে চলে যাওয়া যায় এবং অপরদিকে সড়কটি হয়ে নবগ্রাম বাজার পর্যন্ত চলে যাওয়া যায় এবং বরিশাল টু কুয়াকাটা যেতে হলে কিন্তু এই পথ পেরিয়ে যেতে হয়, খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এবং কুয়াকাটা হয়ে অর্থাৎ দক্ষিণবঙ্গ হয়ে সকল বাস কিন্তু এই পথ ধরে নথুল্লাবাদ হয়ে একেবারে ঢাকা চলে যায় এবং এই জন্য এই পথটি খুব গুরুত্বপূর্ণ। সিএমবি রোডের খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হচ্ছে এই চৌমাথা বাজার। আমরা সেই চৌমাথা বাজারে চলে এসেছি। দর্শক, বরিশাল নিয়ে প্রত্যেকদিন ভিডিও পেতে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে পুরো বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, চৌমাথার এখানে কিন্তু ভ্রাম্যমাণ ফলের দোকান বসতো, কিন্তু বর্তমানে কিন্তু নিউ মার্কেট অর্থাৎ বরিশালের এই চৌমাথায় নিউ মার্কেট হিসেবে এই ভবনটি চালু হচ্ছে, সেজন্য কিন্তু সকল হকার উঠিয়ে দেওয়া হয়েছে এবং বরিশালের সিএমবি রোডে অবস্থিত এই চৌমাথায় আমরা রয়েছি। দর্শক, বরিশাল নিয়ে প্রত্যেক দিন আপনারা কিন্তু ভিডিও পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। এছাড়া বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছু নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে আপনারা নতুন ভিডিও আসলেই সাথে সাথে নোটিফিকেশন পান। আমরা সেই সিএমবি রোডের অনিন্দ্য সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেল এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।